নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হতে চলেছে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশান চালু হতে চলেছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, গত আগস্ট মাসে কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু চালু হবার কথা ছিল। বিশেষ কিছু কারণের জন্য কিন্তু SIRটা চালু হয়নি। তো বর্তমানে SIR নিয়ে সরকারের কি ভাবনা চিন্তা রয়েছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলতে চাইছে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। এছাড়া যে বিষয়টি নতুন আপডেট হয়ে আসছে সেটি হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 2002 সালের সমস্ত ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। সমস্ত যে বিধানসভা ছিল 2002 সালে ওয়েস্ট বেঙ্গলের, সেই বিধানসভার কিন্তু সমস্ত ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এই থেকে কিন্তু একটি বিষয় পরিষ্কার হয়ে গেছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু সমস্ত ডকুমেন্ট আস্তে আস্তে রেডি করে ফেলছে। আর তার আগে আমরা দেখে নেব যে ইলেকশন কমিশন ওয়েবসাইটে কোনো আপডেট দিয়েছে কি না। ইসিও ওয়েস্ট বেঙ্গল আমরা প্রথমে সার্চ করব। ইসিও ওয়েস্ট বেঙ্গল সার্চ করলে কিন্তু আমরা যে বিষয়টি দেখব, ইলেকট্রাল রোল অফ SIR 2024, এটা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইবার এখানে যদি আমি যে কোনো ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু অলরেডি ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্টগুলি রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখানে পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে, অর্থাৎ যেটা 2024, 2002 সালের ডিস্ট্রিক্টগুলি ছিল, ঠিক আছে। এবার আমরা যদি আমাদের যে জেলা নদিয়া জেলা যদি ক্লিক করে দেখি, নদিয়া জেলায় কিন্তু সমস্ত বিধানসভার ভোটার লিস্ট প্রকাশিত হয়ে গেছে। Karimpur, Palashipara, Nakashipara, Kaliganj, Chapra, Krishnaganj, Krishnanagar east, Krishnanagar west, Nabadwip, Shantipur, Hanskhali, Ranaghat east, Ranaghat west, Chakdah এবং হরিণঘাটা। বর্তমানে কিন্তু তেহট্ট বিধানসভা এখানে দেখাচ্ছে না, তেহট্ট বিধানসভা থাকবে না। কারণ হচ্ছে যে 2002 সালে কিন্তু তেহট্ট বিধানসভা ছিল না, আমাদের পলাশিপাড়া বিধানসভা ছিল, ঠিক আছে। সেই পলাশিপাড়া বিধানসভার আন্ডারে কিন্তু সমস্ত গ্রাম এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে, অর্থাৎ যে বুথ যে ছিল 209টি, সেই 209টি বুথ কিন্তু এখানে পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে। তোমরা দেখে নেবে। যে বিষয়টি তোমাদেরকে বলার ছিল সেটি হচ্ছে যে 2002 সালে কিন্তু পলাশিপাড়া বিধানসভা ছিল আমাদের, বর্তমানে যেটা 2024, 25, 2020, 18-তে কিন্তু পলাশিপাড়া বিধানসভা ভেঙে কিন্তু তেহট্ট বিধানসভা হয়েছে।
আর একটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু দিয়েছে আপনি কি ভোটার তালিকার নাম তুলছেন, ভোটার তালিকার নাম এবং অন্যান্য তথ্য যাচাই করতে অথবা নতুন তুলতে সংশোধনের জন্য voters.eci.gov.in অথবা ECI net app ব্যবহার করুন। যদি আমরা এখানে ক্লিক করি voters.eci.gov.in, একটা নতুন কিন্তু পেজ ওপেন হবে এবং এখানে কিন্তু যে বিষয়টি দেখব আমরা যে নতুন কিন্তু ওয়েবসাইট আপডেট দিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কার কিন্তু বলে দিচ্ছে যে যাদের অলরেডি 18 বছর হয়ে গেছে তারা ভোটার কার্ডে নাম তুলতে পারবে। এছাড়া যাদের ভোটের কার্ড সংশোধন করতে হবে তারা কিন্তু ভোটার কার্ড ইমিডিয়েটলি সংশোধন করে নেবেন। সংশোধন যেটা চলবে অক্টোবর মাসের সেকেন্ড উইক পর্যন্ত, ঠিক আছে। অনেকের কিন্তু 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে নামের কোনো মিল নেই, অথবা ডেট অফ বার্থের কোনো মিল নেই, অথবা বাবার নামের কোনো মিল নেই, তারা কিন্তু ইমিডিয়েটলি আপনারা ভোটার কার্ডটি সংশোধন করে নেবেন এবং ভোটার কার্ড কিন্তু সংশোধন করা হবে অক্টোবর সেকেন্ড উইক পর্যন্ত, ঠিক আছে। এক অক্টোবরে, সম্ভবত অক্টোবর সেকেন্ড উইক থেকে কিন্তু মোটামুটি SIR লাগু হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলে। কারণ তোমরা নিশ্চয়ই জানো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 2026-এ ভোট রয়েছে বিধানসভা। সেই ভোটের কথা মাথায় রেখে কিন্তু খুব ইমিডিয়েটলি SIR চালু হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলে। 2025 সালের মধ্যেই কিন্তু SIR চালু হবে, সেটা কিন্তু যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর কারণে SIR লাগু হবে না। পুজোর পর পরে অর্থাৎ অক্টোবরে এর সেকেন্ড উইকের পরেই কিন্তু SIR লাগু হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলে। আর SIR এর জন্য যে যে ডকুমেন্টগুলো আপনাদের রেডি করে রাখতে হবে সেই ডকুমেন্টগুলি হলো, পশ্চিমবঙ্গে SIR সময় প্রয়োজন পড়বে কোন কোন নথি জানুন। SIR চালু শুরু হয়ে গেলে বিএলওদের প্রশিক্ষণ আগস্ট বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা। এটা কিন্তু পুরনো যে নিউজ সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। SIR জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে, যে কোনো পরিচয়পত্র, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী পেনশন প্রাপকদের পেনশন পেমেন্ট অর্ডার 1/7/2027-এর আগে সরকারি স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্থায়ী বাসস্থানের শংসাপত্র অর্থাৎ এসডিও, বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য জাতির শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি NRC যাদের ক্ষেত্রে রয়েছে, রাজ্যের স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি, ফ্যামিলি রেজিস্টার, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা বাড়ির দলিল। ঠিক আছে, এখানে কিন্তু পরিষ্কার যে জমির দলিল থাকলেও কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারেন, অথবা জাতির শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, যে কোনো এর ভিতরে একটা ডকুমেন্ট থাকলে কিন্তু আপনি SIR এর জন্য আবেদন করতে পারেন। ঠিক আছে, এবার SIR জন্য যে আনন্দবাজার পত্রিকা একটা নিবিড় সমীক্ষা করেছে সেটি কিন্তু আমরা দেখে নেব। ভোটার তালিকার নিবিড় সমীক্ষা কি, নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন জেনে নিন anandabazar.com পড়ে। যদি আমরা এটা দেখি তাহলে কিন্তু বিজেপি বলছে সাফাই হচ্ছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র, বাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিষয় বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা SIR, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন। কারা প্রকৃত ভোটার, কাদের নামের তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে নির্বাচন কমিশন নির্ধারিত 11টি নথির ভিত্তিতে। গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কমিশনের তরফে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। SIR special intensive revision, যা বিশেষ নিবিড় সমীক্ষা কি, নির্দিষ্ট সময়ান্তরে কমিশনের নিবিড় সমীক্ষা করে রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে। বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়েও তা সমীক্ষা করে কমিশন। তারপরে তৈরি হয় সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, তারপরে তা 56 লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে 1 আগস্ট তারিখে। কী কী নথি প্রয়োজন? বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও SIR হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা, কারণ তাহলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে 11টি নথির কথা বলা হয়েছে সেটি হলো, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র, আপনার নাম 1987 সালে 1 জুলাইয়ের আগে কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস, LICর নথি গ্রাহ্য, জন্মের শংসাপত্র, বৈধ পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া বিশেষ শংসাপত্র যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে, সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বসবাসকারী শংসাপত্র, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র, জাতীয় নাগরিক পুঞ্জ NRC তালিকায় নাম, বনাঞ্চলের অধিকার শংসাপত্র, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি পারিবারিক রেজিস্টার, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি।
এপিক রেশন কার্ড চলবে না কেন? কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একটা নির্দেশ জারি করেছে যে আধার কার্ড থাকলেও কিন্তু SIR জন্য সে আবেদন করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আগামী অক্টোবর মাসে কিন্তু SIR চালু হতে চলেছে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলে।